ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল বেশ টান টান উত্তেজনা। ইতিমধ্যেই আপনারা জানেন যে আগামী ফেব্রুয়ারি, অর্থাৎ 2026 সালের ফেব্রুয়ারির 10 থেকে 14 তারিখের ভেতরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ঘোষণা করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে এই নির্বাচন ঘিরে অনেক আলোচনা, সমালোচনা এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই নির্বাচন ঘিরে ইতিমধ্যেই আপনারা দেখেছেন বিএনপি 237টি আসন তারা বন্টন করেছেন বিভিন্ন আপনার এই আসনে। মাত্র 63টি আসন নিয়ে এই মুহূর্তে এই আপনার দর কষাকষি চলছে। এই 263, 37টি আসনের মধ্যে সবকয়টি বিএনপির যারা স্থানীয় নেতাকর্মী, নেতা, তাদেরকে বন্টন করে দেওয়া হয়েছে। আর এই 263টি আসন রাখা হয়েছে তাদের সাথে যারা শরিক হবে, অর্থাৎ তাদের সাথে শরিক দলগুলোর যদি ঐক্যমতে পৌঁছায়, তারপর হয়তো বা তাদেরকে এই আসনগুলো দিতে পারে। এই মুহূর্তে সবচেয়ে কৌশলে যে দলটি রয়েছে সেটা হলো জামায়াত ইসলামী বাংলাদেশ এবং এনসিপি। এখন পর্যন্ত এই দলগুলোর মুখ থেকে আমরা কোনো স্পষ্ট কোনো বার্তা পাইনি। এই স্পষ্ট বার্তা না পাওয়ার ইঙ্গিতটা হচ্ছে তলে তলে তারা অনেক কিছু চিন্তা ভাবনা করছে। তবে যে যত আলোচনা সমালোচনা কিংবা রাজনৈতিক কৌশল কিংবা অপসংস্কৃতি অপরাজনীতি করুক না কেন, আমার দৃষ্টিতে আমার রাজনৈতিক বিশ্লেষণের এই মাত্র এক বছরের জীবনে আমি একটি কথা নিশ্চিত করে বলতে পারি, হয়তো আমার কথাটি 90% হতেও পারে আর 10% হয়তো বা মিসিং হতে পারে। 90%-এর মধ্যে আমি এই কথাটা বলতে চাই, এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেউ আওয়ামী লীগের ভোট ব্যতীত এককভাবে তারা ক্ষমতায় আসতে পারবে না, সেটা হোক বিএনপি হোক আপনার জামাত ইসলামী বাংলাদেশ। হয়তো আমার এই বিশ্লেষণটা অনেকেরই অপছন্দ হতে পারে, তার কারণ অনেকেই মনে করবেন যে এই আওয়ামী লীগ কেন বিএনপিকে ভোট দিবে। আবার অনেক সময় অনেকে মনে করবেন যে আওয়ামী লীগ তো কখনোই জামাতকে ভোট দিবে না। এই দুই ধরনের যে আপনার দুই মুখী একটা চিন্তা চেতনা আছে, আমি তারই বিশ্লেষণ করার জন্য আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা যদি পূর্বে ফিরে যাই, অর্থাৎ 5ই আগস্টের পূর্বে 5ই আগস্টের পূর্বে এই আওয়ামী লীগ, বিএনপির যত নেতা আছেন, ওয়ার্ড থেকে শুরু করে মহানগর পর্যন্ত, এমপি, সাবেক এমপি, মন্ত্রী পর্যন্ত, তারা এই নেতাকর্মীদেরকে এই বিভিন্ন রকম নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা বিভিন্নভাবে তারা অত্যাচার করেছেন এবং গুম খুনের মতো এরকম বহুত দুর্ঘটনা তারা ঘটিয়েছেন। এমনকি বিএনপির বেশ কয়েকটি নেতা, জামাতের কয়েকটি নেতাকে এই আওয়ামী লীগ সরকার দ্রুত অপরাধ বিচার ট্রাইব্যুনালে, এই অপরাধ ট্রাইব্যুনালে তারা হাজির করিয়ে এবং বিভিন্নভাবে সাজা দিয়েছেন এবং শেষ পর্যন্ত ফাঁসিতেও ঝুলিয়েছেন এই আওয়ামী লীগ সরকার। অথচ এই সরকারটাকে এই 5ই আগস্ট যখন এই আওয়ামী লীগ সরকার পতন হয়, আওয়ামী লীগ পতন হওয়ার পরপর বিএনপি একটা কৌশল অবলম্বন করেছিল। সেই কৌশলটা ছিল যে বিএনপি মনে করেছিল যে আমরা যদি এই মুহূর্তে আওয়ামী লীগের বিপক্ষে কোনো কথা না বলি এবং আওয়ামী লীগকে যদি আমরা সাপোর্ট করি কিংবা আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে যদি আমরা কোনো প্রকার মুখ না খুলি কিংবা আমরা যদি তাদেরকে সাপোর্ট না করি অন্তর্বর্তীকালীন সরকারকে, যে আওয়ামী লীগকে এই আপনার নিষিদ্ধ করতে হবে কিংবা ছাত্রলীগকে নিষিদ্ধ করবে, এই ধরনের আমরা যদি কথা থেকে মুক্ত থাকতে পারি কিংবা চুপ থাকতে পারি, তাহলে হয়তোবা এই আওয়ামী লীগের যতগুলো ভোট আছে হয়তো আমরা সেই ভোটগুলো পেয়ে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় 280টি আসন পেয়ে আমরা জয়লাভ করে আমরা বাংলাদেশের ক্ষমতায় আসব। কিন্তু সেখানে একেবারে সেই গুড়ে বালি। তার কারণ হচ্ছে 5ই আগস্টের পর, অর্থাৎ 5ই আগস্ট এই 3টার পর থেকে বিএনপির নেতাকর্মীরা বাংলাদেশ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে আপনার পিটিয়েছে, বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, এই বিভিন্নভাবে অত্যাচার করেছে। কোনো কিছু না করতে পারলেও গোপনে তাদেরকে পুলিশের হাতে আপনার গ্রেফতার করিয়েছে। এই বিষয়গুলো কিন্তু আওয়ামী লীগ কিন্তু এমন একটি রাজনৈতিক দল, যেই দলটি ক বললে কলকাতা বোঝে, যার কারণে এই দলটিকে আপনার ওই সাফাই গায়ে গিয়ে আপনাকে এই জিনিসটা মনে করিয়ে দিতে হবে না যে বিএনপি এই আওয়ামী লীগের পক্ষে। কারণ আমি ছোট্ট একটি গল্প আজকে বলবো। সেই গল্পটি হচ্ছে একটি মহিলার দুইটি বাচ্চা ছিল। একটি বাচ্চা ঘুরে ঘুরে এসে মাকে বলতো, মা আমি তোমাকে ভালোবাসি, মা আমি তোমাকে ভালোবাসি।
আবার ঘুরে এসে বলতো, মা আমি তোমাকে ভালোবাসি। কিন্তু মা তার কথা কিচ্ছু বলতো না এবং কখনো সেটা প্রতি উত্তর কিংবা তাকে রিপ্লে করতো না যে ঠিক আছে আমি তো বুঝতে পারি, তুমি যে আমাকে অনেক ভালোবাসো। কিন্তু ছোট্ট যে মেয়েটি, তার চেয়ে 3 বছরের ছোট, এই মেয়েটি তার মাকে কখনোই বলতো না যে মা আমি তোমাকে ভালোবাসি। সে কি করত? ঘুম থেকে উঠে মায়ের সাথে বসে, পড়াশোনা শেষ করে মায়ের সাথে বসে প্লেটগুলো মেজে দিত, কাপড় ধুয়ে দিত, মার মাথায় সিঁথি কেটে দিত, অবশেষে গোছল টাইমে মায়ের কাপড় চোপড়গুলো ধুয়ে দিত। তখন মা কিন্তু বুঝতে বাকি রইল না আমাকে কে ভালোবাসে। ঠিক এরকম ঘটনা এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে এই চলছে। বিএনপি বারবার প্রমাণ করতে চাচ্ছে একদিক দিয়ে সংবিধান পরিবর্তনের বিপক্ষে, অন্যদিকে যে জুলাই সনদের বিপক্ষে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে এই আপনার নিষিদ্ধের বিপক্ষে, ছাত্রলীগের নিষিদ্ধের বিপক্ষে, এমনকি তারা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করুক এটাও চায়। এটা হলো তাদের আত্মপ্রবঞ্চনা। বিএনপি জানে যে অন্তর্বর্তীকালীন সরকার যতক্ষণ থাকবে, অর্থাৎ এই বর্তমান সরকার যতদিন থাকবে ততদিন পর্যন্ত নির্বাচনের কোনো সুযোগ দেওয়া হবে না। অতএব বিএনপি সেটা মুখ দিয়ে কেন বলতে যাবে? এই কৌশলটা হলো বিএনপির। আর বিএনপি এই কৌশলটা এটে মনে করছে যে সব কয়টি ভোট, অর্থাৎ এই আওয়ামী লীগ সমর্থিত যত ভোট আছে এই সব কয়টি ভোট আমরা এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পেয়ে যাব। ঠিক একই কৌশলে এখন আপনার জামাত মনে করছেন যে আমরা 5ই আগস্টের আগেও তাদের সাথে কোনো রকম সংঘর্ষে জড়াইনি এবং 5ই আগস্টের পরেও আমরা এই আওয়ামী লীগের কোনো কিছুতেই আমরা বাধাও দেইনি, হাও করিনি। যার কারণে জামাত আওয়ামী লীগ আমাদেরকে যদিও নিষিদ্ধ করতে চেয়েছিল, নিষিদ্ধ করার জন্য একটা দিনক্ষণ এঁটেছিল, কিন্তু এই নীল নকশাটা ধূলিসাৎ হয়ে গিয়েছিল 5ই আগস্টে। অর্থাৎ 1 আগস্টেও বলা হয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে নিষিদ্ধ করা হবে, এবং কি কাগজপত্র এবং এই আপনার কোর্টে পর্যন্ত সেই ফাইলগুলো উঠেছিল। রায় হয়ে যাওয়ার ঠিক আগ মুহূর্তে আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, যার কারণে।